এটা হলো সোলার কন্ট্রোলার, ডিজিটাল কন্ট্রোলার। এটার কাম হচ্ছে আপনি সোলারের প্লেট দিয়ে স্থিরভাবে চার্জ দিতে পারবেন। অনেক ভালো থাকবে ব্যাটারি, নিরাপদ থাকবে, কোনো রিস্ক থাকবে না। আর দুইটা অপশন আছে, ইউএসবি কেবল, এটাতে আপনি ফোনও চার্জ দিতে পারবেন। এখানে তিনটা বাটন আছে, এখানে তিনটা অপশন আছে এবং চারটা ই করা যাবে, অ্যাক্টিভ করা যাবে। তিনটার ভিতরে এখানে যে বাটনটা আছে, এই বাটনটা আপনারা 3 সেকেন্ড ধরে থাকবেন। থাকার পরে দেখবেন যে এটা হলো 14 ভোল্ট 4 পয়েন্ট, এটা হলো ব্যাটারি ভোল্ট। আপনি ইচ্ছা করলে এখানে 12 ভোল্ট রেখে দিতে পারবেন। এখানে 3 সেকেন্ড ধরে দেখেন, এখানে কমান বাড়ানোর দুটো অপশন আছে, আপনি ইচ্ছা করলে কমান বাড়ান করতে পারবেন। আরেকটা যাবেন 12, আপনি ইচ্ছা করলে 12 ভোল্টেও চার্জ দিতে পারবেন এবং 10 ভোল্টেও চার্জ দিতে পারবেন। 8 ভোল্ট, 8 ভোল্ট 0.5, এখানে আপনি কত ভোল্টেজে নো ব্যাটারি চার্জ হয়ে যাবে এটা আপনি সেট আপ করতে পারবেন। আপনি ইচ্ছা করলে 24 ঘন্টা সেট আপ করে দিতে পারবেন এবং 1 ঘন্টাও সেট আপ করে দিতে পারবেন। এবং আপনি ইচ্ছা করলে 2টা থেকে 3টা ব্যাটারিও সেট আপ করতে পারবেন।